হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস সেভেনে পড়ছো আজকে তাদেরকে আমি ইতিহাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই তোমরা কিন্তু ভালো করে দেখে নাও কী কী প্রশ্ন এখান থেকে করবে। আর হ্যাঁ, তোমাদের প্রথম ইউনিট পরীক্ষাতে কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, তাই ভালো করে দেখে নাও কী কী প্রশ্ন করতে হবে। আমি যেগুলো বলবো সেগুলোর মধ্যে মানে ভেতর থেকেই আসবে। তো চলো শুরু করছি। তোমাদের পরীক্ষা কিন্তু তিরিশের মধ্যে হবে, সুতরাং বড় প্রশ্ন কিন্তু থাকবেই। তাই যেগুলো আমি বড় প্রশ্ন বলছি ভালো করে করবে। সামন্ত ব্যবস্থা বলতে কি বোঝায়? ভারতের সামন্ত ব্যবস্থা উদ্ভবের কারণগুলো কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোনদের কাছে বই নেই চিন্তা করবে না, আমি তোমাদের সামনে পুরো উত্তর সমেত প্রশ্ন তুলে ধরবো, ঠিক আছে? দেখে নাও ভালো করে। কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে কি, স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখতে হবে, তবেই তোমরা কিন্তু পুরো উত্তরটা পাবে। ভারতের সামন্ত ব্যবস্থার ছবি আঁকতে গেলে কেন তা একখানা ত্রিভুজের মতো দেখায়, ঠিক আছে? এবং এই ব্যবস্থায় সামন্তরা কিভাবে জীবিকা নির্বাহ করত, দেখে নাও পুরো। যদি পারো এই উত্তরটার সঙ্গে এই ছবিটা কিন্তু অবশ্যই ডান দিকে এঁকে দিও। তারপরে প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলার বাণিজ্য কৃষির মধ্যে তুলনা করো। দেখে নাও ভালো করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর আগে তোমাদের আমি দ্বিতীয় অধ্যায় দিয়ে দিয়েছি, যে বা যারা দেখো না কিন্তু অবশ্যই আমার চ্যানেলে এসে ক্লাস সেভেনের প্লেলিস্ট ফলো করে দেখে নিও, ঠিক আছে? রামচরিত কাব্যের রচয়িতাকে, রামচরিতের রচনাকাল ও কাহিনীর সংক্ষিপ্ত বিবরণ দাও। এগুলো কিন্তু বড় প্রশ্ন, ঠিক আছে? শুধুমাত্র শর্ট কোয়েশ্চেন পড়ে গেলেই কেউ কিন্তু ফুলে ফুল মার্কস পাবে না, তাই শর্ট কোয়েশ্চেনের পাশাপাশি তোমাদের কিন্তু বড় প্রশ্নগুলো পড়তে হবে। পাল যুগের ভাস্কর শিল্পের বা ভাস্কর্য শিল্পের কি পরিচয় পায় বা পাওয়া যায়, ঠিক আছে? দেখে নাও পুরো উত্তর। খুব ছোট ছোট উত্তর, ছবি দিয়েই বড় করা আছে, বাট খুব সহজ, একবার পড়ে জাস্ট গল্পের মতো লিখে দেবে। পাল আমলের বাংলা শিল্প স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় লেখো, করবে। দেখে নাও পুরো উত্তর, বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা মহাবিহারের পরিচয় দাও, দেখে নাও ভালো করে, ঠিক আছে, করবে। ডাক ও খনার বচন কি, কৃষি বিষয়ে তাদের বচনগুলো কিরকম ছিল, দেখে নাও পুরো উত্তর। দেখো উত্তর সমেত দেখাতে দেখাতে হচ্ছে বলেই কিন্তু ভিডিওটা অনেকটা লং হবে, জাস্ট খালি প্রশ্ন বলে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেত। বাট আমার অনেক ভাই বোনেরা আছে, তাদের কাছে কিন্তু এখনো বই নেই, তারা কি করবে, তাদের তো উত্তর দরকার, সুতরাং সবার জন্যই কিন্তু আমাকে উত্তর দেখাতে হয়। দীপঙ্কর শ্রীজ্ঞানের সংক্ষিপ্ত পরিচয় দাও, দেখে নাও ভালো করে। দেখে নিলে বড় প্রশ্ন। এবার চলো দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন, ইউরোপের সামন্ততন্ত্র টিকার জন্য ইম্পর্টেন্ট করবে। চোল শাসন ব্যবস্থায় উর ও নাড়ুকি এদের কাজ কি ছিল, করবে। দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি কেন ঘটেছে, এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কি বোঝায়? পাল ও সেন যুগে বাংলার প্রধান প্রধান উৎপন্ন ফসল কি ছিল, সেই ফসলগুলোর কোন কোনটি এখনো চাষ করা হয়, দেখে নাও পুরো উত্তর। রামচরিতকে রচনা করে, রামচরিত কাব্যের মূল কাহিনী কি?
বৌদ্ধ ধর্মে নির্বাণ বলতে কি বোঝায়? চর্যাপদ বলতে কি বোঝায়? কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? চর্যাপদের রচয়িতা কারা? পঞ্চরত্ন কাদের বলা হয়? রাজা লক্ষণ সেন রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও করবে। এরপর দেখে নাও এক নম্বরে ইম্পর্টেন্ট প্রশ্ন, চোল রাজ্যে কোন ধাতু হস্তশিল্প বিখ্যাত ছিল? উত্তর ব্রোঞ্জ ধাতু। চোল রাজ্যের প্রধান কে ছিলেন? উত্তর রাজা। চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো? বলা হতো মণ্ডলম। চোল রাজ্যে গ্রাম শাসন করত যে গ্রাম পরিষদ তাকে কি বলা হতো? বলা হতো উর। চোল রাজ্যে কয়েকটি গ্রামকে নিয়ে কি গঠিত হতো? তাকে বলা হতো নাড়ু। দক্ষিণ ভারতে বণিকদের কি বলা হয়? বলা হয় চেট্টি। দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো সেই জমিকে কি বলা হতো? উত্তর ব্রহ্মদেয় ব্যবস্থা, ব্রহ্মদেয় জমি আর কি। পাল ও সেন যুগের কেনা বেচার প্রধান মাধ্যম কি ছিল? জিনিস কেনা বেচার। উত্তর কড়ি। বাংলার লোকেরা কাদের কাছ থেকে আলু খেতে শিখেছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। পর্তুগিজদের কাছ থেকে। বাংলার শিল্পদ্রব্যের মধ্যে প্রধান কোনটি ছিল? কার্পাস বস্ত্র। প্রাচীন ভারতে বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী চরক ও সুশ্রুতের রচনার ওপর কে টিকা লেখেন? উত্তর চক্রপাণি দত্ত। চক্রপাণি দত্তের লেখা বইয়ের নাম কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, চিকিৎসা সংগ্রহ। ঠিক আছে। তারপর রামচরিত কার লেখা? উত্তর সন্ধ্যাকর নন্দী। রামচরিত কার আদলে লেখা? উত্তর দেখে নাও, রামায়ণ। তারপরে প্রশ্ন, বজ্রযান ও তন্ত্রযান, বজ্রযান ও তন্ত্রযান বৌদ্ধ মতের নেতাদের কি বলা হয়? উত্তর সিদ্ধাচার্য। কাদের হাত ধরে আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল? উত্তর সিদ্ধাচার্যদের। কে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। এবং এই হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিল? উত্তর নেপাল থেকে। অশ্বঘোষ কোন সম্রাটের সমসাময়িক ছিল? উত্তর কনিষ্ক। তার আগে একটা স্কিপ করলাম, নির্বাণ শব্দের অর্থ কি? পরীক্ষাতে ভীষণ দেয়, মুক্তি। নালন্দা বিশ্ববিদ্যালয়ে কতজন আবাসিক ভিক্ষু থাকতে? উত্তর দশ হাজার জন। কারা নালন্দা বিশ্ববিদ্যালয় নালন্দা মহাবিহারের ব্যাপক ক্ষতি করেছে? তুর্কি আক্রমণকারীরা। বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা? ধর্মপাল। বিক্রমশীল মহাবিহার কখন ধ্বংস হয়? মনে রাখবে ত্রয়োদশ শতকে। বিক্রমশীল মহাবিহার কত বছর টিকে ছিল? পাঁচশো বছর। অতীশ দীপঙ্কর কোন মহাবিহারের মহাচার্য ছিলেন?
বিক্রমশীল মহাবিহারের। বিক্রমশীল মহাবিহারে কতজন ছাত্র পড়াশোনা করত? বিক্রমশীল মহাবিহারে কতজন ছাত্র পড়াশোনা করত? সর্বোচ্চ তিন হাজার। পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? বলা হয় প্রাচ্য শিল্পরীতি, মনে রাখবে। শঙ্কর বা শূদ্র হিসেবে কাদের গণ্য করা হতো? অব্রাহ্মণদের। পাল যুগে একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। উত্তর ধীমান বা বিটপাল। ঠিক আছে। শঙ্কর বা শূদ্র হিসেবে কাদের গণ্য করা হতো? অব্রাহ্মণদের। গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে ছিলেন? জয়দেব। পবনদূত কাব্যের রচয়িতা কে ছিলেন? ধৈ, মনে রাখবে। লক্ষণ সেনের রাজসভার পাঁচজন কবি কি নামে খ্যাত ছিলেন? উত্তর দেখে নাও, পঞ্চরত্ন। শুদ্ধক্তি বা সদুক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর দেখে নাও, শ্রীধর দাস। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর বল্লাল সেন। এগুলো খাতায় ভালো করে নোট করে রাখবে, ঠিক আছে? এক নম্বরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের আমি বলছি। সর্বানন্দ কোন গ্রন্থ প্রণয়ন করেন? উত্তর দেখে নাও, অভিধান। বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিলেন? উত্তর অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্করের বাড়ি কি নামে পরিচিত? নাস্তিক পণ্ডিতের ভিটা, ঠিক আছে। শীলরক্ষিত কোন বিহারের আচার্য ছিলেন? শীলরক্ষিত, উত্তর ওদন্তপুরী। অতীশ কার কাছে দীক্ষা নেন? এই শীলরক্ষিতের কাছেই দীক্ষা নেন। শীলরক্ষিতের কাছে দীক্ষা নিয়ে অতীশ কি নামে পরিচিত হন? উত্তর দেখে নাও, দীপঙ্কর শ্রীজ্ঞান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অতীশ দীপঙ্কর তিব্বতে কোন ধর্ম প্রচার করেন? উত্তর দেখে নাও, মহাযান বৌদ্ধ ধর্ম। কার চেষ্টায় তিব্বতে বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়? উত্তর অতীশ দীপঙ্করের, ঠিক আছে। কোথায় অতীশ দীপঙ্করের সমাধি রয়েছে? উত্তর তিব্বতের রাজধানী লাসায়। বোরোবুদুর কোথায় অবস্থিত? উত্তর ইন্দোনেশিয়ায়। আঙ্কোরভাট কোথায় অবস্থিত? উত্তর কম্বোডিয়ায়। কম্বোডিয়া আঙ্কোরভাট মন্দিরটি কোন দেবতার মন্দির? দেখে নাও উত্তর বিষ্ণু। তো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এই হলো সাজেশন প্রশ্ন যেগুলো আমি দিলাম, সেগুলো প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করবে এবং ভালো করে পড়বে, ঠিক আছে? পরীক্ষার্থী কিন্তু এর মধ্যেই কমন পাবে। তো আমার এই প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যত পারো বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি তোমাদের অন্য কোনো সাবজেক্টে কোনো পড়া লাগে অবশ্যই আমায় নির্দ্বিধায় কমেন্টে জানিয়ে রাখবে, ঠিক আছে? তো আজকে এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।